নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো এসেছিলাম বাবার বাড়িতে বেড়াতে, সেখানে মাঠের ধার থেকেই দেখো এত বড় কাঁকড়া আমি ধরে এনেছি। কাঁকড়াটা কিন্তু বেশ বড়। তো আজকে রান্না করব কাঁকড়ার কারি বা কাঁকড়া সর্ষে পোস্ত। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো কাঁকড়ার সর্ষে পোস্ত বানানোর জন্য প্রথমে আমি কাঁকড়াটাকে ভালোভাবে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তো এখন কড়াই গরম করে তাতে তেল দিয়ে কাঁকড়াটা দিয়ে লবণ সঙ্গে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ ভাজবো। তো তার এই এইভাবে ভালোভাবে ভাজলে কি হয়, কাঁকড়ার যে আঁশেটে গন্ধ থাকে ওটা কিন্তু আর থাকবে না। এরপরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, শুধুমাত্র কাঁকড়াটি ভাজার জন্য। তো এভাবে দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব ভালোভাবে। তো বন্ধুরা দেখো, মোটামুটি কিন্তু আমার হলুদ গুঁড়ো দিয়ে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এক চিমটে মতো দেব লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়েও সামান্য নাড়াচাড়া করে আমি না নাবিয়ে রাখবো। তো দেখো কাঁকড়াটি ভাজা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে একটা কড়াই গরম করে তাতে কিছু পরিমাণ তেল দিয়ে তার সঙ্গে দিলাম পাঁচ ফোড়ন। তারপরে দিলাম দুটো বড় পরি মাপের কুচনো পেঁয়াজ। তো এই পেঁয়াজটি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটি একটু ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের করে নেব, লাল লাল করে। তো এরপরে কিন্তু আমি দিয়ে দেব আদা, আদা বাটা এক ইঞ্চি মতো নিয়েছিলাম। এটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব আদার গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপরে কিন্তু আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দেব যে যার পরিমাণ অনুযায়ী। তো সেটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপরে কিন্তু আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চামচ মতো আমি দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি দিয়ে দেব এর সঙ্গে এক চামচ লঙ্কার গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নেব। এরপরে কিন্তু প্রয়োজন মতো একটু সামান্য পরিমাণ দিলাম তেল আর দিলাম পেঁয়াজ বাটা।
তো এইভাবে ভালো করে ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নেব। তো এরপরে কিন্তু আমি একটু মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে জল দিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি সর্ষে ও পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা জলে গুলে দিয়ে দিলাম। তো এখন দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াগুলো। তো এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পরে কিন্তু দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ মতো জল। জলটা দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা ফুটে এলেই কিন্তু এখন আমি দিয়ে দেব বেটে রাখা গরম মশলাটা। বেটে রাখা গরম মশলা দিয়ে তারপরে কিন্তু আমি ঝোলটি নামিয়ে দেখো পরিবেশন করলাম। গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ লাগবে। আর তোমাদেরও এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।